আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
জি।
তো আপনার নাম কি?
ইকরাম।
ইকরাম। তো আপনার সাথে কি হইতাছে আপনি একটু বলবেন?
আমার যখন এটা আসে, হ্যাঁ এটা মানে প্রথম শরীরটা জিম জিম বার বার দিয়ে মানে জিম জিম করে জিম জিম করে, এবারে এই কদিন ব্যথা করে ব্যথা করে, এবার আজকে এই রুমটা ধুচ্ছি
জি, কি আসে এটা কি? কোন সময় এটা আসে? বেলাটা কোন সময়?
এই বারোটা সাড়ে বারোটা
নম
দুপুর।
দুপুর।
হ্যাঁ, আগুন দিলে দেখি।
হ্যাঁ, কি হয়েছে?
আজ এ এনে উত্তর হয়েছি ব্যথা হচ্ছে ব্যথা হচ্ছে।
এই ব্যাটার মধ্যে শুইছেন?
হ্যাঁ এই ব্যথা এটার ভিতরে শোনে ওই কোনো কোনো অংশের বা যেখানে সেখান থেকে জঙ্গলে একটা হাল দিয়ে আমার বোর ভিতরে বসি, বোর ভিতরে মনে আমার নিয়ে আটকে রয়েছে, মানে দশ পনেরো মিনিট আইয়ে না আইয়ে না মরে যাম যে কাপড় দিয়ে রয়েছে কাপড় দিয়ে রয়েছে, কাপড় দিয়ে।
হ্যাঁ, তারপর? জি, হ্যাঁ, তারপর? জি, হ্যাঁ
এবারে আম্মু মনে হয় না জানি দাদু বউ ধরনে এটা গেছে নিয়ে আসছে আটকে না, এরপরে কেমন জানি চোখ ওই হে জায়গাত গেছে, এই যে জায়গাত চোখ গেছে।
হ্যাঁ, এখানে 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 মানে কটার দিকে, মানে তখন সাড়ে বারোটা বাজে।
হ্যাঁ জান হ্যাঁ বারোটা একটা, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা রে, কয়টা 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 একটা আগুন দেয়।
এই সময় একটা আজান দেয়। হুম,
হ্যাঁ, আচ্ছা, তারপরে?
এরপরে জল লাগে এনতে কাটা জানি হালকা চুল চুল চুলটি সে স্টাইল করি না।
হুম,
এরপরে এনতে জান লাগে একটা ইয়া আছে, মানে মুখের কি না ফাঁকনা আছে, হাতটা একটু এমনি দিয়া এমনি রয়েছে,
কি আছে? হ্যাঁ হ্যাঁ, তো ডাক্তার দিছিনি
ডাক দিছে না মানে এমনি রয়েছে আমার দিকে এমনি, হ্যাঁ মানে হালকা এত না মানে গিরি গিরি আপনার গাড়ির মতন।
এমনি, মানে মুখের ভিতর চুল আছে? হ্যাঁ, হালকা। হ্যাঁ, তারপর?
এখন আমি দেখা আমি কিটা দেখলাম এটা মানে এটা দেখলাম কিটা মানে মানে আমার গায়ের ফসম নাই মনে লাগে, গা ফসম দাঁড়াই দাঁড়াই কিটা আছে।
বাড়ি দিয়ে সবাই
এবারে মাগো এবারে আসতে এবারে ব্যথা করতে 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 আগে তো পাঁচ মিনিট দশ মিনিট তেল দিলে যাই তো, আচ্ছা তেল দিলেও গেছে না,
মানে আছে তেল ধরে গেছে না?
না কিচ্ছু হয়েছে না।
আছে কয়দিন ধরে আপনার সাথে এমন হইতাছে?
এই রোজা ঈদের সময় আমি কইছিলাম রোজা ঈদের আগে কইছিলাম আম্মু আমি জানি খেলতাম যে যাই কে দোষী আমি জানি দেখছি দেখছি মানে একটা ভূত মানে ভূতের মতো নারী মানে মানে প্রথম প্রথমে না হ্যাঁ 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 এই রে হ্যাঁ
হুম, কি দেখছো? এটা আজকে তো যেমন তেমন নেই না, অন্যরকম এডে। হ্যাঁ, কি খেলা মাঠে কি দেখছো? খেলা মাঠে
খেলা মারে না আমরা দোনে আমরা জানি একটা বিল্লু যে কয়, হ্যাঁ বাড়ির একটা ফরিদ দোন আছে
হ্যাঁ,
না, পানি দিয়ে বলে আইয়ে
কি দোকান আছে?
না, হ্যাঁ বিল্লু যে একটা বিল্লু আছে না মানে আমরা বিল্লু কাকা কাকা মনে হয়।
হ্যাঁ, হুম, পানিতে কি হয়েছে?
আরে আমি কইতাছি না,
পানি দিয়ে বলে আইয়ে হাওয়ার মতন দেখো দেখছে।
হ্যাঁ,
এবারে ফুল ফুল গেলে আইতাছি এ কল কলা গাছের একটু আমরা কলা গাছ আছে আর একটু আগে আইছি দেখি একটা ফানি দিয়া বাইসা যাইতাছি, হ্যাঁ বাইসা যাইতাছি আমি কেন ওই বুড়োটা এবারে হ্যাঁ এরকমই হ্যাঁ এরকমই বাস সাদা সাদা আর আঁচলটা জানি একটু লাল, মানে এমন সাদা মুখটা সাদা মানে দেখলে আপনি কই কইতেন।
পানি দেয়া মানে এটা এরকম নেই, এডে এডে পানি দেওয়া মানে কিরকম কালারটা কেমন, পোশাক পোশাকটা কেমন? হ্যাঁ, আসলে
হুম,
এরপরে এটা বাঁচি দেখতেছি লুক আইছে, আমি কেমন মানুষ টানুষ হইব এরা যাই এরা বারো না গাইল দিছি একটা গাইলও দিছি কি একটা খারাপ খারাপ গাইল দিছি না আমার ফুফুর অর্ধেকটা খাই
হ্যাঁ হ্যাঁ, আর সাথে কেউ আসলো নি তোমার? হ্যাঁ, আর স্বপ্নে কিছু দেখোনি?
স্বপ্নে জন লাগে আমি সেদিন কালো দেখছি, জন লাগে আমার কেটা উড়া তুললা লয়ে দিতেছে, উড়া তুললা দিপির করে হালা দিপির করে আমি আলগি উঠি।
স্বপ্নে? স্বপ্নে হ্যাঁ।
হ্যাঁ
তো আজকের পর থেকে জানাবা এখন কেমন আছো?
এখন ভালো আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরো ভালো থাকবে সামনে। কও ইয়া Rezvi baba, ইয়া Rezvi baba.
ইয়া Rezvi baba, ইয়া Rezvi baba.
এই নাম জপলে জানো অনেক অনেক উপকার আছে। এই নামে সবসময় স্মরণ রাখবা। আর আমি যে আমলটা দিছি এই আমলটা করবা। আমি যে যে পথ দেখাইছি, যে যে নির্দেশ দিছি, এই আদেশগুলো মানবা, ইনশাল্লাহ তুমি অনেক সুস্থ হয়ে যাবা।
বল খেলার জন্য
তুমি দেখো আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ জানি কাকা?
চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ।
আজকে কয় তারিখ? এই আজকে তারিখটা রাখো। তোমার আমি চোদ্দ দিন চিকিৎসা করবো। কয়দিন?
চোদ্দ দিন মানে এই যে এটা গেলে মানে এটা সব থেকে বাইরে ফুট ফুটবল খেলতে খেলতে পারবো
চোদ্দ দিন তুমি ভালো হয়ে যাবা। কি হ্যাঁ তোমার আর আচ্ছা কি মনে হয় তোমার কি?
না, ফুটবল খেলতে না।
না সমস্যা নেই, এবার খেলতাম আমার কিছু হতো না। এখন আমি আমি গ্যারান্টি দিয়েছি এবার কিছু হতো না। হ্যাঁ কও তোমার কি কও?
মানে এবার দেওয়া নেই। হ্যাঁ
তারপর গায়ের কাছে দয় তো ইনশাল্লাহ আমি যে কনফিডেন্স দিই। হ্যাঁ কও।
ওই এরপরে জানি
এটা বাবারে ফুটবল খেলতে
না এটা অন অন দেয় না, অন দেয় না। তুমি তোমার চোদ্দ দিন চোদ্দ ওই হ্যাঁ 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 চোদ্দ দিন যেন আমি চোদ্দ দিন পরে তুমি যা করার করো, ঠিক আছে?
অঙ্কা না অঙ্কা না মানে এটা যাও না, এটা যাই গেলে
চোদ্দ দিন একটু ওয়েটিং রাখো, ঠিক আছে? বন্ধ বন্ধ করেন।
এটা এরপরে এটা যাও নেই।
হ্যাঁ হুম
হ্যাঁ এটা এবারে দেখে আমার জেমে দিছে অগ্টা দিয়ে দা এই মুখটা সুন্দর।
হুম মুখটা সুন্দর।
হ্যাঁ এবারে এমনি হাত দিছে, হাত দিয়ে এ
কোথায় এটা? কোথায়?
কলা মুড়া
কলামুড়া। আর কেউ আসলো তোমার সাথে? কেউ আসলো নি?
তো পুরি খেতে তাই
পুরি খাও। কটা তখন?
মানে মাঠটা চাইছে তুমি
কয়টা কয়টা বাজে তখন?
এ মাগরিবের মানে এদিন কালা এই আকাশে জানি হলুদ
আসরের পরে
তোমার কাছে কিছু চায়নি?
আসলো।
আমার এটা দিতে হবে, এটা দিতে হবে, চায়নি কি তা মানে আকর্ষণ, তোমার আকর্ষণ করে।
হুম এটা মেয়ে আমার এরপরে এরপরে এডিমেডি করনে আর মেলে গেছি, মানে দৌড় দিয়ে আই একটা জিনিসের কালা মেলে গেছি।
এটা কি ছেলে না মেয়ে জানো নি?
মেলে যাও না আব্বুও নাই, দেই আব্বুও নাই মানে টিয়ালম মানে এই দিন কালা কিন্তু আমার
আর আজকের পর থেকে একা একা যাবা না। কেউ যদি একা একা কোনো দোকানে বা এই রাতে রাতে বাড়িবে না, বুঝছো? তোমার গেলে একদম নিয়ে যাবা একা।
দিন হয়ে কবার ইচ্ছে
এদিন কালা আমার ফুল ইচ্ছে।
এই চোদ্দ দিন আমার আমার থাকাকালীন যাইবে না। আর আমি যেভাবে আমল শিখে দিচ্ছি এইভাবে করতে হবে। আমলের উপরে কোনো ইয়া নেই।
এরপরে এদিন কালা
ভক্তি দিকে জানেন মুক্তি মেলে যদি বিশ্বাস রাখেন ইনশাল্লাহ। আপনার মানে ওর মায়ের লোক আমি না আসতাম। আচ্ছা কি কর তোমারে মানে গলার মধ্যে ধরছে,
মানে গলাত না মানে গলা মানে এমনি বুকের ভিতর ধরে
নিয়ে এসে বন্ধ করে দিয়েছে।
বুকের মধ্যে তারপর হ্যাঁ তারপর
এবারে এমনি আমার আদিত লাগছে, আদিত তো চোখের আম্মু না জানি দাদু মনে আম্মু ধরছে কয়েক ধরে ধরে নাই বাচ্চা গেছে।
আমি তো বোর ভিতরে
হ্যাঁ তোমার নাম কি?
এরপরে ওই একবার ইকরাম।
আপনার নাম কি? আপনার নাম ইকরাম।
এরপরে আরেকদিন এরপরে আমার শরীরটা খারাপ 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 লাগতেছে, মানে ফুল পয়েন্ট কেম খেলা কিন্তু ফুটবল খেলে আসলাম। হাইয়া গোসল গোসল মোসল কইরা আমার এক বন্ধু আছে হাতের লগে আমরা একটা ওয়ার্নিং ধরা আছে, হ্যাঁ গেছি।
যাও নে জানে কেডা জানে কানের গুড়াত কইতাছে ওই ইকরাম তুই বাজ যা, ওই ইকরাম তুই বাজ যা, ওই ইকরাম তুই বাজ যা। তিন জানি দুবার গেছি ধরে আমি আইতে না জানি দৌড় দিয়ে আইছি ভাই।
হুম, তারপর
ভাই তাইয়া আমার শরীরে ভালো লাগতেছে না, এই টিনে টিনে করে দাদু মাথা ব্যথা শরীর ভালো লাগতেছে না, মানে এমন ভালো হইতেছে জন্য গীতা আমার থাকতাছে।
মাথা ব্যথা।
দাদু আমি কেলা কথা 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 গেছে দাদু মনে হচ্ছে আমি তো এই মুহূর্তে করি এবারে যেমন মিথ্যা কথা এবারে এবারে আইসে না
যাও, তুমি তো প্রথমে বলছো হুজুর এটা কি তা কি কি গঠন কইছে, কি কি কইছিলে, এটা কি তা কিতা করতাম, কি কইছিলা আমার, কি কইছিলা?
বুঝলি
কই হুজুর এটা কি তা করেন,
মাইরে ফিট আগ দিবেন গেলে বাইঙ্গের মাইরে লেবেন মাইরে লেবেন মাইরে লেবেন কেউ না কেউ না
আটকে গেলাম, আর কি করতাম, মারা লেতাম। আচ্ছা, দাদা আর ক্ষতি না করতে পারে ইনশাল্লাহ। আমি মারতাম না, এটা তোমার থেকে চলে যাবো।
না কেউ কানে তো না যেতে পারে মাইরে লেবেন
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আর তোমার বন্ধুরা এমন করেনি যারা খেলতো? হ্যাঁ তোমার ভিতরে খেপা,
হুম।
মনে হয়।
তোমার প্রতি খেপা। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ না ক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সবাই একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকবো। হ্যাঁ।